হাই ফ্রেন্ডস, দেখো মেয়ে আর আমি চললাম বাজারে। কেন বলো তো? চলো আমার সাথে, আজকে একটু টুকটাক কেনাকাটা আছে। তো আমার কিন্তু একদম বাজারের কাছেই বাড়ি, একদম বলতে পারো বাজারের মধ্যেই। তো সব রকম দোকান আমার এখানে আছে। তো bus stand, auto stand, station সব আমার বাড়ির গায়েই। তো যাই হোক, তোমাদের সাথে কখনো এই গল্প করা হয়নি। তো দেখো আমি আজকে আমাদের নিউ বারাকপুরের ধরো বাচ্চাদের জামা কাপড়ের দোকানে সবচেয়ে ভালো দোকান তো আশীর্বাদ, তো আমি সেখানেই যাচ্ছি, কারণ বাচ্চাদের জামা কাপড় কিনবো বলে। তোমরা ভাবছো বাচ্চাদের জামা কাপড়, তোমার মেয়ে তো বড় হয়ে গেছে দুটোই, তাহলে আসলে কেন বলো? আসলে আমার এক ভাইয়ের ছোট্ট বেবি হয়েছে, মা লক্ষ্মী ঘরে এসেছে, ভাইয়ের মেয়ে হয়েছে বলে কথা, সেই খুশি কি এমনি এমনি সেলিব্রেট করা যায় বলো? তাই সেই ভাইয়ের মেয়ের জন্য আমি জামা নিতে এসেছি। তো এই দোকানটাই আমাদের নিউ বারাকপুরের সবচেয়ে ভালো দোকান। তো প্রচুর কালেকশান এবং খুবই ভালো কালেকশান। শুধু কালেকশান তো অনেক দোকানই থাকে, কিন্তু ভীষণই ভালো কালেকশান। তো আমি ভাইয়ের মেয়ের জামা নিতে তাই জন্য চলে এসেছি। কি নি না নি দেখো তোমরা, পছন্দ করে একটা নেবো, মেয়েকেও সাথে এনেছি। ভিডিওটা দেখেছো তো, মেয়েই করছে। তো মেয়ে বললো মা পুচকির জামা কিনবো, আমিও যাবো, দুজনে মিলে পছন্দ করে নিয়ে নিলাম জামা। চলো টাটা।